আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
যে আমার একটা প্রশ্ন ছিল যে আমরা যারা বিদেশে আসছি, প্রথম দিকে আসছি এক ইন্টেনশনে যে আমরা এখানে আসে ভালো থাকবো, ফাইন্যান্সিয়াল সাপোর্ট করব, ফ্যামিলিকে সাপোর্ট করব, কিন্তু এখানে সামহাও আমরা থেকে গেছি, এখন পার্মানেন্টলি থাকতেছি পরিবার নিয়ে।
জি,
তো এইটা কতটা ইসলাম শরীয়ত সম্মত যে আমরা পার্মানেন্টলি বিদেশে থাকতে পারবো কিনা, বা বিদেশে থাকার শর্ত কি, এই বিষয়ে যদি কিছু বলেন।
লম্বা, আপনার যে জিজ্ঞাসা, এটি লম্বা লেকচারের প্রয়োজন। আমার একটা লেকচার আছে অমুসলিম দেশে বসবাস এবং শর্তাবলী। হ্যাঁ, তো অমুসলিম দেশে বসবাস এইভাবে সার্চ দিলে চলে আসবে ইনশাআল্লাহ। অথবা আমাদের ভাইয়েরা যারা এতে আছেন ওদের কাছে চাইবেন ইনশাআল্লাহ, আকরাম ভাই বা যে ভাইয়েরা আছেন এখানে পরিচালনা করছেন আপনাদের প্রোগ্রাম, ইনশাআল্লাহ ওনার লিঙ্কটা দিয়ে দিবেন আর বিস্তারিত শুনে নেবেন। সংক্ষিপ্ত কথা হচ্ছে যে অমুসলিম দেশে শখ করে বসবাস জায়েজ নয়, নিরুপায় না হলে, যারা অলরেডি ওখানে আছে আগে থেকেই আর তাদের আর অন্য কোথাও যাওয়ার কোনো উপায় নেই, তাদের ক্ষেত্রে জায়েজ আছে, তারপরও ভালো নয়, যখনই রাস্তা পাবে বেরিয়ে আসবে। কিন্তু স্বেচ্ছায় গিয়ে অমুসলিম দেশে বসবাস করা, মুসলিম দেশ থেকে গিয়ে, এক অমুসলিম দেশ থেকে আর এক অমুসলিম দেশে নয়, যেমন কেউ অস্ট্রেলিয়া থেকে কেউ নিউজিল্যান্ড গেল, তো দুটোই তো সমান। জি, কিন্তু কথা হচ্ছে যে একটা মুসলিম দেশ থেকে অমুসলিম দেশে গিয়ে শখ করে বসবাস করা শুধু দুনিয়া আর উন্নতির জন্য বা ভোগ বিলাসের কিছু সামগ্রী সেখানে বেশি পাবো সেই জন্য, এটা জায়েজ নয়, স্থায়ীভাবে জায়েজ নয়।
জি।
অস্থায়ীভাবে যদি প্রয়োজন থাকে, যেমন এমন শিক্ষার জন্য যাচ্ছেন যেই শিক্ষা ওখানে গেলে বেশি সুবিধা হবে, অথবা সেই শিক্ষার মূল্যটা বেশি পাবো, অথবা এমন কিছুর জন্য যাচ্ছি চিকিৎসার জন্য, এক কথায় অস্থায়ী। দাওয়াতের কাজেও অস্থায়ীভাবে যাওয়া, স্থায়ীভাবে সেখানে বসবাস করবো দাওয়াতের কাজে। অনেকে গেছে দাওয়াতের কাজে গেছে, যাওয়ার পরে নিজেই বিভ্রান্ত হয়ে গেছে, এখন ফতুয়া অন্যরকম, এখন তার কথাবার্তা সুর অন্যরকম, অনেক হারামকে হালাল করে ফেলেছে। এইরকম বহু স্কলার দায়ী আছে যাদেরকে আমরা জানি, ওইসব দেশে দীর্ঘ সময় বসবাসের জন্য ওখানকার সভ্যতায় প্রভাবিত হয়ে গেছে। একজন ভাইয়ের সাথে আমার মেনায় দেখা, মেনা যাচ্ছি এই 10 তারিখে, কয়েক বছর আগে, জার্মানিতে থাকে। সে বড় দিনদার মানুষ, দাঁড়িয়ে দেখছি মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আর দাওয়াতি কাজ করে। সেখানে একজন আরবিয়ান, কোন একটি দেশ থেকে গেছে, অন্য দেশের আরব, সেখানে গিয়ে কথায় কথায় গল্প, অনেক গল্প হলো, কারণ সেই 5 কিলোমিটার যেতে 5 ঘন্টা লাগলো ভিড়ে, 10 তারিখের হজের দিন, যারা হজ করেছেন জানেন। তো তার মধ্যে অনেক গল্প হলো। সে বলল যে সেসব দেশে, আমি জার্মানিতে থাকি, সেখানে মহিলাদের সাথে হ্যান্ডশেক করাটা কোনো ব্যাপার নয়, সেটা জায়েজ, না হলে তো উপায় নেই। চিন্তা করে একজন দাওয়ার কাজ করছে, বলছে মহিলার সাথে হ্যান্ডশেক না করলে কোনো উপায় নেই। তাহলে ওইসব দেশে বস করে আলেমও বিভ্রান্ত হয়ে যেতে পারে।
দায়ীও বিভ্রান্ত হয়ে যেতে পারে, এই রিস্ক আছে। তো সাধারণ কি অবস্থা হইতে পারে, যার ফলে স্থায়ীভাবে ওইরকম জায়গায় থাকা যায় না, আল্লাহ না করে কোনো মুসলিম দেশ থেকে গিয়ে ওখানে থাকতে হয়। তবে অমুসলিম দেশে থেকে যদি অমুসলিম দেশে হয় তাহলে যেখানে বেটার হবে, কোনো মুসলিম দেশে তৃতীয় রাস্তা যদি বিকল্প না পায় তাহলে তার উদাহরণ হচ্ছে মক্কায়। মক্কায় কাফেরদের যখন রাজত্ব ছিল সেই সময় মক্কা থেকে সাহাবায়ে কেরামরা হিজরত করে হাবাসা আবেসিনিয়া গিয়েছিলেন। আবেসিনিয়ায় খ্রিস্টানরা ছিল, আর মক্কায় কাফের মুশরিক পৌত্তলিকরা ছিল। এখানে জুলুম অত্যাচার হচ্ছিল, আর আবেসিনিয়াতে জুলুম অত্যাচার হচ্ছিল না নাজাশির রাজত্বে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে হিজরত করতে বলেছিলেন, নাই মামাতে কানামা ভালো। তো এখন আপনি কোন দেশ থেকে এসেছেন ওটা দেখার বিষয়। যদি দেখেন যে না, আর ভবিষ্যৎ সেখানে ছেলে মেয়েদেরকে রক্ষা করাটা বড়ই জটিল বিষয়, তাহলে আপনি মুসলিম দেশে ফিরে আসতে পারলে অবশ্যই ফিরে আসার চেষ্টা করবেন এবং এই দোয়াই করতে থাকবেন, আল্লাহ যেন তৌফিক।
আর যদি এরকম থাকেন যে আমরা যেখানে থাকি নিউ ইয়র্কে, সেখানে মুসলিম পরিবেশ আছে, দিন ইসলাম প্র্যাকটিস আছে, ছেলেমেয়েরা এখানে বর্ন হয়েছে, আমরা যখন আসছি তখন ব্যাচেলার ছিলাম, কিন্তু এখন বিয়ে করার পরে পরিবার আসছে, বাচ্চা কাচ্চা এখানে হয়েছে, এখানে দিনই পরিবেশ হয়েছে, সেই ক্ষেত্রে কি এখানে বসবাস করা যাবে?
সেখানে বসবাস করে যদি জুমা জামাত কায়েম করতে পারেন, ঠিক আছে।
জি, করা যাবে।
যেমন একটু আগে জিজ্ঞেস করলেন যে জুমা বাচ্চাদেরকে জুমা পড়তে দিচ্ছে না, তাহলে জায়েজ নয় বসবাস করা। জুমা জামাত কায়েম করতে পারছেন, মসজিদ কায়েম করতে পারছেন, বোঝা গেছে, আজান দিতে পারছেন, আর তার সাথে সাথে হেজাব করতে পারছেন, এক কথা ইসলামের ফরজ বিধিবিধানগুলো আদায় করতে পারছেন আপনি, যেগুলো ব্যক্তি জীবনের অন্তত বা পারিবারিক জীবনের, অন্য জীবনের কথা বলছি না, ব্যক্তি জীবন পারিবারিক জীবনে আপনি ইসলাম প্রতিষ্ঠা করতে পারছেন, এবং তার সাথে সাথে আপনার আগামী প্রজন্মের জন্য, ছেলে মেয়েদের জন্য, কচি কাচাদের জন্য ঝুঁকি নেই, কিন্তু ঝুঁকি আছে।
জি
অনেকের ছেলেমেয়েরা হ্যাঁ কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। জি হ্যাঁ, বাড়িতে আমি চিনি এমন ভাই বোনদেরকে যাদের ছেলেরা জি গার্লফ্রেন্ড নিয়ে বাড়িতে এসে হাজির, বাবা মা কিছুই বলতে পারছে না, যদি বলে তাহলে সাথে সাথে আরো কিছু করে ফেলবে। তো এইরকম যদি রিস্ক থাকে তাহলে আপনাকে আবার চিন্তা করতে হবে। শুধু আমার কাছ থেকে হয়তো জায়েজের ফতোয়া নিয়ে বললেন যে আমি তো জায়েজ পেয়ে গেছি, না, আপনি এগুলো শতবার চিন্তা করবেন যে আমার জন্য এখানে থাকাটা কতটা মানে নিরাপত্তা রাখে আমার ছেলে মেয়েদের জন্য, তাদেরকে জান্নাতের রাস্তায় আমি ছেড়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারবো কিনা। আল্লাহ যেন তৌফিক দান করেন। জি,
জি।
জাযাকুমুল্লাহ খায়ের।